আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের মা চাচিরা কতই না কষ্ট করতো আমাদের জন্য, মাটির চুলায় রান্না করতো। আমরা ঘুম থেকে ওঠার আগে তাদের সেই চুলা জ্বালানো হয়ে যেত, ভাত বসাইতো, ভাত বসানো হয়ে যেত না রান্না করা হয়ে যেত। তো আর আমরা এখন কি করি, ঘুম থেকে উঠে হয় নাস্তা কিনে এনে দিই, না হলে ওই একটু ব্রেড এনে রাখি আগের দিন, সেই ব্রেডটা একটু ছেঁকে দিই, বাচ্চারা তাই খেয়ে চলে যায়। অনেক সময় বাচ্চারা না খেয়েও চলে যায়, কিন্তু এটা তো ঠিক না। আসলে সকালবেলা উঠেই পেট ভরে খাবার খেতে হয়। বাংলাদেশের মানুষের কমন একটা নাস্তা হচ্ছে রুটি আর আলু ভাজি, অথবা আলু ভাজি আর পরোটা। এটাই বাসায় দেখবেন যে সকালে যারা বাসায় নাস্তা বানায় তারা বেশি এটা করে। তো আমি আবার ঠিক বাঁধা ধরা এগুলাই করি না, আমি সকালবেলা ভর্তা ভাত রান্না করি। তো আজকে আমি পরোটা আর আলু ভাজি রান্না করব। তো আমার আবার আলু ভাজিটা অনেক পছন্দ পরোটা দিয়ে। তো সেজন্য আলু ভাজি করার জন্য আপনি আলুটা গ্রেটার দিয়ে কুচাবেন না, এটা হচ্ছে আপনি বটি দিয়ে নিজে হাত দিয়ে কুচাবেন, তাহলে না সেই আলুটা ভাজি করলে ঝরঝরা অনেক মজাদার হয়। বাসায় পরোটা বানালে যেরকম মচমচে হয় খেতে, আবার আরেকটা কারণ আছে জানেন কি, বাসায় যদি আপনি রুটি বানান তাহলে দেখবেন যে আটাটা সিদ্ধ করো, না হলে কিন্তু রুটিটা বানায় রাখলে অনেকক্ষণ থাকে না। কাঁচা আটার রুটি হলো সাথে সাথে বানায় বানায় গরম গরম খেতে হয়, কিন্তু সব সময় তো সবাই এক জায়গায় বসে খাওয়া হয় না, সেজন্য সিদ্ধ আটা দিয়ে রুটি বানাইতে হয়। ওটি কিন্তু আমার কাছে অনেক কষ্ট লাগে। এই জন্য যদি আমি দেখি যে সবাই আজকে নাস্তা করবে সকালবেলা, তখন আমি পরোটা বানাই দিই। পরোটা বানাই দিলে একটা পরোটা করে দিলেই সবার হয়ে, এক একজনের হয়ে যায়, আর আমার কষ্টও কম হয়। এবার একটু আমার পেজটা নিয়ে কথা বলি। আপনারা তো অনেকেই আমার ভিডিও দেখেন, কিন্তু একটা লাইক দেন না, একটু পেজটা ফলো দেন না, কখনো একটা শেয়ারও দেন না। অবশ্যই দিবেন, আপনাদের জন্যই তো ভিডিওগুলো বানায়। আপনারা যদি একটা ফলো দেন, একটা লাইক দেন, আমারও তো ভালো লাগবে, তাই না? পরোটাটা যদি আপনি ক্রিস্পি বানাতে চান তাহলে এই সিস্টেমে ভাজবেন। দেখেন প্রথমে 2-3 বার এপাশ ওপাশ উল্টায়ে নিয়ে তারপরে হচ্ছে তেল দেবেন, ঠিক আছে? প্রথমে রুটির মতো ছেঁকবেন, এ পিঠ ও পিঠ দুই পিঠ, তারপরে হচ্ছে আপনি তেল দিয়ে এভাবে ভেজে নেবেন। দেখেন উপর দিয়ে ক্রিস্পি ক্রিস্পি কিন্তু দেখাই যাচ্ছে। তো আমার পরোটাটা ভাজা হয়ে গেছে, আমার আলু ভাজাও হয়ে গেছে। এখন আমি মজা করে সকালের একটা নাস্তা খাবো।
এই পরোটা আর আলু ভাজি খাওয়ার সময় আমার একটা কথা মনে পড়তেছে। আমার একটা বান্ধবী আছে, তার খুব পছন্দ পরোটা আর আলু ভাজি। আমাকে বেশ কিছুদিন বলছে আমি একটু খেতে চাই খেতে চাই, কিন্তু আমি কখনো তাকে খাওয়াইনি। এখন খাওয়াবো, ঠিক আছে? এখন সেই ভিডিওটা দেখে তার নিশ্চয়ই পরাণে যাবে। আর আপনাদেরও যদি কারো ভালো লাগে, খেতে ইচ্ছা করে, আপনারা অবশ্যই এইভাবে বানাই খাবেন, দেখবেন যে অনেক মজা লাগে। তো আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।